Hello everyone, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে তারিখটা একবার দেখে বলে দিই, এখন বাজে সাড়ে দশটা। আর আজকে মার্চের একুশ তারিখ। তো চলো ভিডিওটা শুরু। তোমরা আমার ভয়েস ঠিকঠাক ক্লিয়ারলি পাচ্ছ কিনা জানিও, আর যদি কোনো মানে ভয়েসের গন্ডগোল হয়ে থাকে, শুনতে যদি ঠিকঠাক না পাও তাহলে অবশ্যই করে জানিও, কারণ আমি বুঝতে পারছি না। আমি এডিট করার সময় দেখি ভয়েসটা অনেকটা কম কম লাগে, তবে বুঝতে পারছি না ক্যামেরার প্রবলেম কিনা সেটা। তো একটুখানি জানাবে যে তোমাদের তোমার ভয়েসের প্রবলেম হচ্ছে কিনা, শুনতে পাচ্ছ কিনা ঠিকঠাক, ওটা জানাবে। তো যাই হোক, তো আজকে রোদ্দুর উঠেছে, কালকে থেকে মানে বুধবার মঙ্গলবার সব মেঘলা আকাশ ছিল খুব, মানে গতকাল তো প্রচুর বৃষ্টি হয়েছে, মানে আর বৃষ্টি হওয়ার পর কিন্তু গরমটা অনেকটাই কমে গেছে, সেটা একদিক দিয়ে ভালো। আর আজকে রোদ্দুর উঠেছে ভালোই। আজকে যদি রোদ না উঠতো তাহলে জামা কাপড় আর শুকাতো না, মানে বর্ষাকালটা বর্ষাকাল চলে আসছিল। তো চলো আজকে শুরু করি ভিডিও, কি দেখাবো তো জানি না। আর ওই দেখো পিছনে কম্বলগুলো দেখতে পাচ্ছ, কম্বলগুলো এখনো কাচা হয়নি, কেচে ওঠাতে হবে। সে যতই ভাবছি কেচে ওঠাতে হবে কিন্তু আর ওঠানো হচ্ছে না, কারণ হচ্ছে ওই মাঝে মাঝে ঠান্ডা পড়ে যাচ্ছে। এই গতকালকেই তো কম্বল গায়ে দিয়ে শুয়েছি আবার, কারণ ওই যে শীত করছিল, ফ্যান চালায়নি সারা রাত, তাও আমার খুব শীত করছিল, তাই জন্য কম্বল গায়ে দিয়ে শুয়েছিলাম, তাই জন্য কম্বলটা আর ওঠানো হয়নি। কোথায় যেন কম্বলটা আমার দৌড়, এই যে এই যে এখানে কম্বলটা আছে, এই যে পিছন দিকে, এই কম্বলগুলো ওঠাতে হবে। দেখি পুরোপুরি চলে যাক, এখনো ঠান্ডা লাগছে, মানে বৃষ্টি হলে ঠান্ডা লাগছে। তো চলো, আর এই পাশে কয়েকটা জামা কাপড় দেখতে পাচ্ছ, ওখানে দুটো তিনটে সোয়েটার আছে, ওগুলো কাচতে হবে। আর ওই যে দেখতে পাচ্ছ দরজার সামনে বালতি রাখা, ওখানে জামা কাপড় আছে। তো জামা কাপড়গুলো আজকে আমাদের বারান্দায় মেললে পরে শুকাবে না, কারণ অনেক কটা জামা কাপড় আছে, দুটো ম্যাক্সি আছে আমার, তাই জন্য ভাবছি ছাদে নিয়ে গিয়ে মেলে দিয়ে আসবো। তো সেই কাজটা এখনই করি, তারপরে কি কাজ আছে না কাজ আছে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। কাজ অমনি নেই, ওই একা মানুষের আর কত কাজ থাকে বলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে জামা কাপড়গুলো, এই বালতিটা এখন ছাদে নিয়ে যাই, গিয়ে মেলে দিয়ে আসি, না তো আবার লেট হয়ে যাবে। দিয়ে এসে আবার কাজ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। সব মেলে দিয়েছি এখানে, এবার আমি নিচে যাই। জলে জল কি অবস্থা। এবারে বালিশের কাভারগুলো চেঞ্জ করে নিই, অনেকদিন হয়ে গেছে। এই দুটো খুলে নিয়ে নতুন কাভার দুটো পরিয়ে নিই। তো চলো এই কাজটাও সেরে নিই।
তো দেখো বালিশগুলোর কাভারটা চেঞ্জ করে দিলাম। উপরে তো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, আর এইখানে বালিশগুলোর কাভার অনেক দিন ধরে চেঞ্জ করা হয়নি, চেঞ্জ করবো করবো করে আর করা হচ্ছে না, তাই চেঞ্জ করে দিলাম। আর দাঁড়া বলতে হচ্ছি, হ্যাঁ বালিশগুলো কাভার চেঞ্জ করে নিলাম। আর বালিশগুলো না চেঞ্জ করতে হবে, মানে অনেক দিন হয়ে গেছে না, বালিশের সেটটাই পুরো পাল্টে দিতে হবে, নতুন করে বালিশ করতে হবে। দুটোই, মাথার বালিশ আর ওই কোল বালিশ দুটোই। দেখো এই কোল বালিশগুলো একদম খারাপ হয়ে গেছে, এগুলো করতে হবে। যখন ওই বাড়িতে ভাড়া বাড়িতে থাকতাম তখনও ভাবতাম যে করবো করবো, করা হয়ে উঠছে না। এখানে এসেও করবো ভাবছি, কিন্তু একটার পর একটা ঝামেলা, আর একটার পর একটা এত কিছু তো একসাথে করা যাবে না, আস্তে আস্তে করতে হবে। তো দেখি মাথার বালিশটা আপাতত এখন চলবে, কিন্তু ওই এই কোল বালিশগুলো না আর চলবে না, এগুলো চেঞ্জ করতেই হবে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব। দেখি চেঞ্জ করে ফেলবো। আর এখন সাড়ে এগারোটার দিকে বাজতে যায়, আমার একটু বেরোতে হতো, ওই গ্রসারির সামনেই দোকান আছে, ওখান থেকে একটু ময়দা আনতে হবে। বর বলে গেছিলো একটু নিয়ে আসতেও ভুলে গেছে। দেখি কখন যাই, গিয়ে টুক করে গিয়ে নিয়ে চলে আসবো। রাত্রিবেলা একটা খাবার বানাবো, আজকে আর ভালো লাগছে না, প্রতিদিন এই তরকারি রুটি তরকারি খেতে খেতে না মুখটা একদম বোদা পড়া হয়ে গেছে, ভালো লাগে না সবসময় খেতে। তো দেখি অন্য কিছু একটা ট্রাই করবো, সেটা তোমাদের সাথে শেয়ার না হলেও তোমাদেরকে দেখাবো আমি, কিন্তু দেখি সেটা করলে তোমাদের দেখাবো। এখন আপাতত লাঞ্চে কী খাবো আমি সেটাই ভাবছি। মাছের ঝোল করা আছে, আর ওটস তো আমি খাই, তো মাছ মাছ দিয়ে মাছ আর ওটস দিয়ে খেয়ে খাওয়া হয়ে যাবে, তবে একটু ডাল করে নিই ভাবছি, তাহলেই হয়ে যাবে। চলো। রান্না করার আগে ভাবলাম যে এই আমার দুটো চিরুনি আছে, তো চিরুনি দুটো একটু পরিষ্কার করে নিই, কারণ আগামীকাল শুক্রবার, বৃহস্পতিবার বলে আমি আজকে শ্যাম্পু দিতে পারলাম না, তাই জন্য ভাবলাম যে আজকে তাহলে চিরুনিটা পরিষ্কার করে রাখি, তাহলে সুবিধা হবে, পরের দিন শ্যাম্পুটা করে নিলেই হয়ে যাবে। আর বৃহস্পতিবার তো শ্যাম্পু দিতে নেই মেয়েদেরকে, তাই জন্য শ্যাম্পুটা আজকে আর দেওয়া হলো না। তো যাই হোক, এখন আমি চিরুনি দুটো পরিষ্কার করে নিয়ে বেসিনটাও পরিষ্কার করে নেব।
Fifteen minutes later.
তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, স্নান করে আসলাম। পুরো মাথাটা ভেজাইনি, হাফ ভিজিয়েছি এতটা অবধি, পুরোটা জল দিইনি, কারণ হচ্ছে কি আজকে যেহেতু বৃহস্পতিবার মাথা ঘষতে হবে, মাথা ঘষিনি আজকে। আগামীকাল শুক্রবার, শুক্রবারে মাথাটা ঘষে নেবো, তাই জন্য অল্প একটু ভিজিয়েছি। মাথাটা খুব চ্যাট চ্যাট করছে। আর বাইরে না আবার অন্ধকার অন্ধকার হয়ে আসছে। ছাদে জামা কাপড়গুলো দিয়ে আসলাম, জানি না যদি বৃষ্টি নামে তখন গিয়ে টক ঝট করে যাবো, যেহেতু উপরের ফ্লোরেই, তো ঝট করে গিয়ে নামিয়ে নিয়ে আসবো। এখন মেঘলা মেঘলা করছে, আগে বৃষ্টি নামুক তারপরে যাবো, এখন যাবো না। আর দুটো বাজতে যাচ্ছে, খেয়ে নেবো, খিদে পাচ্ছে। সকাল থেকে তেমন কিছু খাইনি, একটা ডিম পোচ খেয়েছিলাম, আর কিছু খাইনি। তো চলো কী কী রান্না করেছি সেটা একবার দেখি। রান্না তেমন কিছু করিনি, তাও তোমাদেরকে একবার দেখাই চলো। আচ্ছা, এইটা গতকাল রান্না করেছিলাম, আলু বড়ি দিয়ে পাতলা করে তেলাপিয়া মাছের ঝোল। আচ্ছা, এইটুকুনি আলু ভাজা করেছি, এটা এখন খাবো বলে করেছি। এই যে আমার ওটস, ওটস সেদ্ধ, এটাই আমি খাই দুপুরবেলা লাঞ্চ লাঞ্চে। আর কি, আর এটা হচ্ছে ডাল করেছি, ডাল করেছি মুগ মুগ ডাল আর মুসুর ডাল মিশিয়ে করেছি, আর ব্যাস। আর এইটা একটা তর আলুর তরকারি মতন করেছি, এইটা রাত্রিবেলার জন্য। এটা আমরা রাত্রিবেলা কিসের সাথে খাবো সেটা রাত্রিবেলাই দেখাবো, আপাতত আলুর তরকারিটাই দেখালাম। তো চলো, আর এখানে জল ফুটছে, এই জলটা আমি এখন, এই জলটা ফুটছে কারণ আমি ওই বালিশের কাভার দুটো ভেজাবো গরম জল দিয়ে, সাবান দিয়ে, সাবান গুঁড়ো দিয়ে, গরম জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে, সব দিয়ে ওই বালিশের কাভার দুটো আর একটা চাদর আছে ওটা ভেজাবো। এই যে দেখো, এই গরম জলটা দিয়ে এখানে চাদর, তারপরে বালিশের কাভার, আমার একটা নাইটি সব ভিজিয়ে দিয়েছি। চলো আর তোমাদেরকে দেখাই, ওই চিরুনিটা পরিষ্কার করলাম না, তো চলো ওটা দেখাই। এই দেখো পুরো ঝকঝক করছে, চিরুনিটা পরিষ্কার না করলে না, দেখো চিরুনিটা না পরিষ্কার করলে, হ্যাঁ পাখাটা চলছে খুব স্পিডে, শুনতে পাবে কিনা জানি না, তাও একটু জোরে জোরে বলছি। এই চিরুনিটা না পরিষ্কার করে না, ওই চিরুনি আস্তে আস্তে পুরো ময়লা হয়ে গেছে। কালকে যেহেতু আগামীকাল যেহেতু শ্যাম্পু করবো, তাই ভাবলাম চিরুনিটা আগে থেকেই পরিষ্কার করে রাখি, তাতে আমার ঝামেলাটা একটু কমবে। তো চলো আবার সন্ধ্যেবেলা তোমাদের সাথে কথা হচ্ছে, আর এখন একটু খেয়ে দিয়ে রেস্ট করি।
তো গুড ইভিনিং সবাইকে। তো এখন আর সন্ধেবেলা নেই, রাত্রিবেলা হয়ে গেছে, ওই রাত্রি নটার সময় বাজে। আর বলেছিলাম না একটা স্পেশাল ডিশ করবো ডিনারে, তাই জন্য আজকে মোগলাই করছি। দেখতেই পাচ্ছ করা হয়ে গেছে মোটামুটি, পুরো ডিটেলসে দেখালাম না, তোমরা যদি দেখতে চাও ডিটেলস রেসিপিটা তাহলে বলবে। আমি এমনিতে শর্ট ভিডিওতে দিয়েছি, তবে তোমরা যদি লংয়েও চাও লং ভিডিওতেও একদিন শেয়ার করে দেবো। তো মোগলাইটা ডিম দিয়ে করেছি, একটু বেসন, বেসন না বিস্কুটের গুঁড়ো দিয়েছি, বাদাম দিয়েছি, আর তোমরা চিকেন কিমাও দিতে পারো। পুরটা স্টাফটা বেশ ভালো হয় খেতে। আর আমার মোগলাইটা না একটা খেলেই পেট ভর্তি হয়ে যায়, খুব ভালো, খুব ভালো খেতে হয়েছিল। তো যাই হোক, দেখো কি সুন্দর লাগছে খেতে, দেখতেও যেমন লাগছে খেতেও তেমনি ভালো হয়েছিল। আর আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আজকের মতন টাটা।